অনেক রোজাদার আছে যারা রোজা রাখে সারাদিন না খেয়ে থাকে। এই যে না খেয়ে থাকা, পেট শুকানো, এটাই তার জন্য যথেষ্ট, এবাদে কোনো সওয়াব তার হয় না। শুধু পেট শুকিয়ে থাকা এটাই হয়, এর কোনো উপকার হয় না। ওই সমস্ত রোজাদার কারা, এদের বর্ণনা পরে দিচ্ছি। অনেক রোজাদার আছে যারা শুধু পেট শুকায়, কোনো রোজা হয় না। কথাটা শুধু মনে রাখেন। তারপরে বলছেন ওয়ারুব্বা কায়মিন, অনেক কিয়াম পালনকারী আছে, রাতের বেলা নামাজ পড়ে ঠিক, কিন্তু তার সারা রাত দাঁড়িয়ে থাকায় হয়, কিন্তু কোনো নামাজ কবুল হয় না। এই হাদিসের মধ্যে দুইটি কথা খুবই মনোযোগ দিয়ে শুনেন। অনেক রোজাদার আছে পেট শুকায়, কোনো কাজে আসে না। অনেক কিয়াম পালনকারী আছে রাতে নামাজ পড়তেই থাকে, কিন্তু কোনো নামাজ হয় না। এরা কারা? বিশ্বনবীর হাদিস থেকে জানা যায়, বিশ্বনবী বলছেন মাল্লাম ইয়াদা কাওলা যুর ওয়াল আমালা বিহি ওয়াল জাহলা ফালাইসা লিল্লাহি হাজাতুন আন ইয়াদা তুআমাহু ওয়া শারাবাহু। ছয়টি কাজ যেই বান্দা পরিত্যাগ করবে না, ছয়টি কাজ যেই বান্দা বর্জন করবে না, ওই ব্যক্তির রোজা আল্লাহর কাছে কোনো প্রয়োজন নাই। ছয়টি কাজ, যেই কাজগুলো জানা আপনার আমার জন্য খুবই জরুরি। এক নাম্বার হল, যে ব্যক্তি পাপ ছেড়ে দিবে না, তাহলে তার রোজা আল্লাহর কাছে কোনো প্রয়োজন নাই। দুই নাম্বার হলো মিথ্যা কথা বা অন্যায় কথা, অন্যায় কাজ যে ছেড়ে দিবে না, ওই ব্যক্তির রোজা আল্লাহর কাছে কোনো প্রয়োজন নাই। নাম্বার তিন হলো অন্যায় কর্ম যে করে, ওই ব্যক্তির রোজা আল্লাহর কাছে কোনো পছন্দ না, আল্লাহ কবুল করবে না। নাম্বার চার, যে ব্যক্তি রাগ, যে ব্যক্তি ক্রোধকে, রাগকে কন্ট্রোল করতে পারল না, তার রোজা আল্লাহর কাছে কোনো প্রয়োজন নাই। নাম্বার পাঁচ, যে ব্যক্তি মূর্খতা অজ্ঞতামূলক কর্ম করে, এই ব্যক্তিদের কোনো কাজ, এই ব্যক্তিদের রোজা আল্লাহর কাছে কোনো রকম প্রয়োজন নাই। আল্লাহ রব্বুল আলামিন ইমানদারদেরকে রমজান মাসের জন্য একটি আয়াতে কারিমা নাজিল করে দিয়েছেন, যে রোজার যে গুরুত্ব বোঝার জন্য গত জুমাও আলোচনা করেছিলাম। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে বিশ্বাসীগণ, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপর রমজানের রোজা ফরজ করা ফরজ করা হয়েছে, ফরজ করে দিয়েছি। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন, যেমনিভাবে পূর্ববর্তী যারা মানুষ ছিল এদের উপরও ফরজ করে দিয়েছিলাম, ঠিক তেমনি রোজা তোমাদের উপর ফরজ করে দিয়েছি। কথাটা কার? কথাটা কার? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। যেমনিভাবে পূর্ববর্তী মানুষের উপর রোজা ফরজ করে দিয়েছিলাম, আর কেন ফরজ করে দিয়েছি কারণটা আল্লাহ নিজেই বললেন, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে কত করে যাতে করে তোমরা মুত্তাকি হতে পারো, তোমরা তাকওয়াবান হতে পারো, খোদা ভীরু হতে পারো। মুত্তাকি বানানোর জন্য আল্লাহ তাআলা আমাদেরকে রোজা দিয়েছেন। সুবহানাল্লাহ। আমাদের কি কি বানাতে চান আল্লাহ? মুত্তাকি কি বানাতে চান? এই যে রোজা দিয়েছেন, তিরিশটা হোক উনত্রিশটা হোক, এই রোজা আমাদেরকে আল্লাহ তাআলা দিয়েছেন কেন? যাতে আমরা মুত্তাকি হতে পারি, কি তাকওয়াবান হতে পারি। অনেকেই তো জানি না রোজা কি জন্য আসলো, সারাদিন শুধু না খেয়ে থাকি। না খেয়ে থাকার নাম শুধু রোজা নয়। আমরা মুত্তাকি যাতে হতে পারি। মুত্তাকি কারা হবে? যারা সত্যবাদী, যারা সত্য কথা বলবে, সঠিক পথে চলবে, সঠিকভাবে জীবনযাপন করবে, মানুষের সহিত ভালো আচরণ করবে, ভালো ব্যবহার করবে, যারা গুনাহ থেকে নিজেকে পরহেজ রাখবে, নিজেকে হেফাজত রাখবে, এরা হবে মুত্তাকি। এরা কি হবে? মুত্তাকি। কথাগুলো খুব মনোযোগ দিয়ে শুনেন। মুত্তাকি হওয়ার জন্য নিজেকে পাপ কাজ থেকে বিরত রাখতে হবে, নিজেকে হেফাজত রাখতে হবে, তাহলে পরে মুত্তাকি হওয়া সম্ভব। এদিকে পাপ কাজও চলে, আবার এদিকে নামাজও চলে, এটার নাম মুত্তাকি না। গুনাহ ছাড়লাম না, সওয়াবও চলে গুনাহও চলে, এটার নাম মুত্তাকি না। সওয়াব আপনি কম করেন কিন্তু গুনাহ ছাড়তে হবে, এটার নাম হলো মুত্তাকি। যে গুনাহ করবে না, সওয়াব কম করে, কিন্তু গুনাহ একেবারে ছেড়ে দিয়েছে, সে মুত্তাকি। সওয়াব অনেক করতেছে আবার গুনাহ করতেছে, এটা মুত্তাকি না। সারা রাত তাহাজ্জুদ পড়লেন, এদিকে দিনের বেলা যত আকাম কুকাম চলছে, এটার নাম মুত্তাকি না। আপনি পাঁচ ওয়াক্ত সালাত যথাসময় আদায় করেন আর গুনাহ থেকে নিজেকে বিরত রাখেন, নিজেকে হেফাজত রাখেন, এটাই হলো মুত্তাকি। আল্লাহ ভীরু এর অর্থ হচ্ছে আপনি আল্লাহর দেওয়া নিষিদ্ধ বিধানগুলো থেকে নিজেকে রক্ষা করবেন, ঢাল হিসাবে রোজা আপনার পাশে থাকবে।
নিজেকে নিয়ন্ত্রণ রাখবেন। যতগুলো সমাজের গুনাহ, পারিবারিক গুনাহ, ব্যক্তিগত গুনাহ, সমস্ত গুনাহ থেকে নিজেকে নিয়ন্ত্রণে রাখা, হেফাজতে রাখা, এটির নাম হচ্ছে মুত্তাকি, তাকওয়াবান। এই জন্য শুধু এদিকে নামাজও চলে, লোকটা তো নামাজি, লোকটা তো অনেক ভালো, কিন্তু এদিকে গুনাহ ছাড়ে না, আসলে সে মুত্তাকি হতে পারে নাই। প্রিয় ভাইরা আমার, আল্লাহ তাআলা আমাদেরকে পাঠিয়েছেন কেন? আল্লাহ তো নিজেই বললেন ইবাদত করার জন্য পাঠিয়েছি। সূরাতুজ জারিয়াতের ছাপ্পান্ন নম্বর আয়াতের আল্লাহ তাআলা বলছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ আর জিনকে কেবলমাত্র সৃষ্টি করেছি আমার ইবাদতের জন্য, অন্য কোনো উদ্দেশ্য নাই। এই মানুষগুলো দুনিয়াতে আসার পরে বাড়ি গাড়ি অট্টালিকা করবে, কোটি কোটি টাকা আত্মসাৎ করবে, কোটি কোটি টাকার মালিক হবে, এই জন্য আমি আল্লাহ মানুষকে দুনিয়াতে পাঠাইনি। এই জন্য পাঠাইনি যে তুমি দুনিয়াতে বাড়ি গাড়ি অট্টালিকা করবা, অনেক কিছু করবা, এই জন্য পাঠাইনি। পাঠাইছি কেবলমাত্র আমি আল্লাহর ইবাদত করার জন্য। আল্লাহ এত ভালোবাসেন যে ফেরেশতা থাকার পরেও ফেরেশতাদেরকে বললেন আমি মানুষকে সৃষ্টি করতে চাই। ফেরেশতা বলছে, আল্লাহ তুমি মানুষকে সৃষ্টি করবা, আমরাই তো তোমার তাসবিহ পড়ার জন্য, তোমার জিকির করার জন্য যথেষ্ট। আমরা তো ফেরেশতা, আমরা তো কোনো গুনাহ করি না, তোমার অবাধ্য হই না, তোমার তাসবিহ পড়ি, তোমার স্মরণ করি, তোমার জিকির করি, আবার তুমি মানুষকে বানাবা কেন? আল্লাহ বললেন, ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। ও ফেরেশতাদের চুপ, জানো না আমি যা জানি তোমরা জানো না। আমি মানুষকে কেন সৃষ্টি করতে চাচ্ছি এটা ফেরেশতারা জানে না। আল্লাহ নিজেই বলছে। আল্লাহ কি জন্য সৃষ্টি করলেন? ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলছে মানুষ আর জিনকে সৃষ্টি করেছি কেবলমাত্র আমি আল্লাহর ইবাদত করার জন্য। পাঁচ ওয়াক্ত নামাজ যেমন ইবাদত, রমজান মাসের রোজা তেমন ইবাদত, তারাবির সালাত তেমন ইবাদত, নফল সালাতগুলো ইবাদত। আপনি ব্যক্তিগত জীবনে মানুষের যত উপকার করেন, মানুষের যত সহযোগিতা করেন, মানুষের সহিত যত ভালো আচরণ করেন, সবগুলো ইবাদতের অন্তর্ভুক্ত। সুবহানাল্লাহ। একজন ইমানদারের শুরু থেকে শেষ পর্যন্ত, ফজর থেকে নিয়ে মাগরিব পর্যন্ত সে যত ভালো কাজ করে সবগুলো ইবাদতের অন্তর্ভুক্ত। সুবহানাল্লাহ।
আপনি যা ভালো কাজ করবেন সব ইবাদত। এই জন্য ইবাদতের জন্য আল্লাহ সৃষ্টি করেছেন। আমাদেরকে ইবাদত করতে হলে সব সময় মনোযোগ দিয়ে আল্লাহকে হাজির নাজির জেনে যে আল্লাহ আমাকে হয়তো দেখতেছেন, আমি আল্লাহকে দেখতে পাচ্ছি না, এই জন্য ইবাদতের মধ্যে মনোযোগ আনতে হবে। ইবাদতের মধ্যে কোনো রকম যেন ত্রুটি না থাকে। আল্লাহর সামনে উপস্থিত হয়ে যদি আপনি নামাজে দাঁড়ান তাহলে আপনার নামাজ অবশ্যই অনেক ভালো হবে। অতীতে যে নামাজ পড়েছেন তার চাইতে হাজার গুণ ভালো উত্তম নামাজ হবে যে আপনার সামনে আল্লাহ উপস্থিত, আর আল্লাহকে উপস্থিত রেখে আপনি নামাজ আদায় করতেছেন, এর মানে হলো সবচাইতে শ্রেষ্ঠ নামাজ এটাই যে আল্লাহ আপনার সামনে আমার সামনে কোনো রকম টাল্টি বাল্টি করা। কয়েকদিন আগে নামাজ পড়তেছিলাম ওই গোলকুটি মসজিদে, এক লোক দেখতেছি নিয়াত বাঁধার পরে ডানে বামে তাকায়, কি পাগল না ছাগল আল্লাহ জানে। নামাজে দাঁড়িয়ে ডানে বামে তাকাচ্ছে সমানে, কে আসতেছে কে যাচ্ছে, এর কোনো ধ্যান খেয়াল নেই। বয়স চল্লিশ পঞ্চাশ ষাট পার হয়ে গেল, কোনো রকম পরিবর্তন হলো না। আরে নামাজের ধ্যান খেয়াল কোথায় থাকতে হবে? কে আসলো কে গেল, মশা কামড়াচ্ছে, ফ্যান কয়টা এগুলো গোনায়, জানলা কয়টা এগুলো গোনায়। মুসল্লিদের চরিত্র দেখে মনে হচ্ছে নামাজ থেকে আমরা গাফেল হয়ে গেছি। সাহাবীদেরকে তীর নিক্ষেপ করার পরও তারা টের পাচ্ছিল না যে তাদের গায়ের মধ্যে তীর বিদ্ধ হয়েছে। এটি হলো নামাজের চরিত্র, নামাজের বৈশিষ্ট্য। আর মসজিদে আসলে হুজুর এসি দেন নাই কেন? হেৎ, এত গরমে কি নামাজ হয় নাকি? এসি না দিলে, বাড়িতে এসি নেই অথচ এসির জন্য খুব তলপাড়, বাড়িতে ফ্যান নাই কিন্তু এখানে ফ্যান না দিলে খবর খারাপ। এগুলো বয়কট করে নামাজ যত কষ্ট সহকারে আদায় করবেন তত আল্লাহ বেশি সওয়াব দিবেন। সুবহানাল্লাহ। নামাজ পড়তে পড়তে আপনার ঘাম ঝরবে, ওই ঘামগুলো আল্লাহ কবুল করে নেবেন। সুবহানাল্লাহ। কষ্টের যে নামাজ, এটাই হলো প্রকৃত নামাজ। এত আরামের সহিত নামাজ পড়ে নামাজ যদি কবুল না হয় লাভ কি হবে? ফ্যান দেও, বাতাস দেও, এই দেও সেই দেও, অনেক কিছু দিয়া খুব আরামের সহিত নামাজ পড়ে, তাও নামাজ হয় না। এই নামাজ দিয়ে কি লাভ? সেই চৈত্র মাসে সেই রোদের মধ্যে যখন এক মিনিট দাঁড় হওয়া খুব কঠিন, ওই রোদে যারা নামাজ পড়ে সে প্রকৃত ইমানদার। সে সেই রোদকে উপেক্ষা করে মাঠের মধ্যে নামাজ পড়ে, তার ঘাম ঝরে, ওই ঘাম আবার রোদে শুকিয়ে যায়। সে এত কষ্ট করে নামাজ আদায় করে, সে কত বড় ইমানদার। ইমানদার হলে পরে সে সেই নামাজ আদায় করতে পারে।
প্রিয় ভাইরা আমার, আজকে রোজার বিষয়ে কিছু সংক্ষিপ্ত আকারে আলোচনা করব। বিশ্বনবীর হাদিস থেকে গুরুত্বপূর্ণ হাদিসগুলো আপনাদের সামনে তুলে ধরব। বিশ্বনবী বলছেন, মুসনাদে আহমদের হাদিস, হাদিসটি খুবই গুরুত্বপূর্ণ। বিশ্বনবী বলছেন, আস-সুহুরু আকলুহু বারকাতুন ফালা তাদউহু। সেহরি হলো বরকত, যেই সাহারিটা আমরা খাই এই সাহারিটা বরকত। বিশ্বনবী বললেন, এই সাহারি তোমরা ছেড়ে দিবা না। বিশ্বনবী জানেন এই সাহারির মধ্যে বরকত আছে। অনেকে শেষ সময়ে অ্যালার্ম দেওয়া ভুলে গেছে অথবা ঘুম থেকে উঠতে একটু দেরি হয়েছে, সময় নাই, এই জন্য সেহরি করি না, এই জন্য সেহরি করি না, না খেয়ে রোজা থাকি। সাহাবীদেরকে রসুল বলছেন, সাহারি খাবে, এর মধ্যে বরকত আছে। ফালা তাদউহু, এটা বাদ দিবে না, ছেড়ে দিবে না। ওয়ালাউ আইয়াজরা আহাদুকুম জারা জারাতাম মিন মাইন, যদিও তোমাদেরকে এক ঢোক পানির মাধ্যমে সেহরি করতে হয়, তবুও তোমরা সেহরি করবে। তোমার বাড়িতে খাবার নাই অথবা দেরি হয়ে গেছে, সময় নাই, এক ঢোক পানি পান করবেন, এটা দ্বারা আপনি রোজা রাখবেন। আল্লাহ তাআলা ওই যে পানি পান করলেন, এর মধ্যে আল্লাহ আপনাকে পুরা দিন না খেয়ে থাকা ক্লান্তিগুলো আল্লাহ দূর করে দিবেন। সুবহানাল্লাহ। এই জন্য এর মধ্যে বরকত রয়েছে। একটা খেজুর খেয়ে সেহরি করবেন, এর মধ্যে বরকত রয়েছে। কারণ আল্লাহ দেখতেছে আমার দেওয়া নামত এই পানি, আমার দেওয়া নামত এই খেজুর খেয়ে সে কি করলো, রোজা রাখলো। সে যদিও পরিমাণে কম খেয়েছে, আল্লাহ তাআলা ওই খেজুরের মধ্যে এমন শক্তি কওয়াত দিয়া দেয় যে সে সারাদিন সুন্দরভাবে যেন রোজা রাখতে পারে। সুবহানাল্লাহ। এই জন্য সেহরি খাওয়া লাগবে। সময় যদি না থাকে, এক মিনিট সময়, এর মধ্যে পানি খেয়ে নেন অথবা খেজুর খেয়ে নেন, বাদ দিবেন না। সেহরি হবে দেরিতে, ইফতার হবে তাড়াতাড়ি। ইফতার কি হবে? তাড়াতাড়ি। অনেকে ইফতার করার সময় আমরা কি করি, দেরি করি। সূর্য অস্ত যায় অমুক টাইমে, ও পণ্ডিতগিরি করে আর পাঁচ মিনিট যুক্ত করে, যুক্ত করে আর পাঁচ মিনিট দেরিতে করে, সতর্কতামূলক। ইফতারে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সূর্য অস্ত যাওয়ার সাথে সাথে ইফতারি করতে হবে, কোনো রকম দেরি করা রসুলের সুন্নাহ না। এই জন্য ইফতার সাহাবায়ে কেরামগণ বলতেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি এত তাড়াতাড়ি ইফতার করতেছেন, এখনো মনে হচ্ছে সন্ধ্যা আছে, এখনো সন্ধ্যা হয়নি, সূর্য অস্ত যায়নি। রসুল বললে, তোমরা জানো সূর্য অস্ত হয়েছে, খাও। সাহাবায়ে কেরামরা জিজ্ঞাসা করতেন যে এখনো মনে হয় সন্ধ্যা হয়নি, মানে একটু এখনো আলো দেখা যাচ্ছে, তাড়াতাড়ি ইফতার করতেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ফাইন্নাল্লাহ আযজা ওয়া জাল ওয়া মালাইকাতুহু ইউসাল্লুনা আলাল মুস্তাহিরিন। বিশ্বনবী বললেন, যারা ইফতার করে সাহারি করে, যারা সাহারি করে রোজা রাখলো, ওই সাহারিকারীর উপরে আল্লাহ এবং তার ফেরেশতাগণ দোয়া এবং রহমত বর্ষণ করতেই থাকেন। সুবহানাল্লাহ। এই জন্য সাহারির ফজিলত এত বেশি। ইউসাল্লুনা মানে রহমত আর বরকত কি করে সমস্ত ফেরেশতারা তার উপর কি করে নাজিল করে। মুআজ্জাজ মুহতারাম হাজরিন, বুখারী শরীফের একটি হাদিস, বিশ্ব নবী বলছেন, লা ইয়াজালুন নাসু বিখাইরিন মা আজ্জালুল ফিতরি। ইফতার দেরিতে করার মধ্যে কোনো ফজিলত নাই, বরঞ্চ ইফতার তাড়াতাড়ি করার মধ্যে বেশি ফজিলত। সুবহানাল্লাহ। আর সাহারি দেরিতে করার মধ্যে ফজিলত। আমরা কি করি, অনেকে আগেই তিনটার সময় খেয়ে নেই, সাড়ে তিনটায় খেয়ে নেই, চারটায় খেয়ে নেই, এক দুই ঘন্টা আগে খেয়ে নেই। এটা ভুল। আপনি ঠিক সূর্যাস্তর আগে অর্থাৎ ফজরের আগ দিয়ে আপনি খেয়ে নেবেন, মাত্র দশ পনেরো মিনিট আগে খাবেন। দশ পনেরো মিনিট, আপনি জানেন আপনার খেতে কত সময় লাগে, পাঁচ মিনিট দশ মিনিট, সেই অনুপাতে খাবেন, শেষের দিকে খাবেন, আগেই খেয়ে নেই। অথচ রসুলের সুন্নাহ হলো সাহারিটা হবে কি দেরিতে হবে, আর ইফতার হবে তাড়াতাড়ি। প্রিয় ভাইরা আমার, বিশ্বনবীর একটি হাদিস মাজমাউজ জাওয়ায়েদ এই কিতাবের মধ্যে উল্লেখ রয়েছে, ইন্না মাশারুল আম্বিয়াই আমরিনা বিতাজিলি ফাতরিনা ওয়া তাখিরি সুহুরিনা। বিশ্বনবী বলছেন, আল্লাহ তাআলা নবীদেরকে বলেছেন যে হে নবীরা, তোমরা দ্রুত তাড়াতাড়ি ইফতারি করবে আর সাহারি করবে দেরিতে, এর মধ্যে কল্যাণ রয়েছে। সুবহানাল্লাহ। এটা নবীদের সুন্নত। কার সুন্নত? নবীদের সুন্নত। বিশ্বনবীর আরেকটি হাদিস আপনাদের সামনে তেলাওয়াত করছি। বিশ্বনবী বললেন, মান ফাত্তারা সাইমান কানা লাহু মিসলু আজরিহি গায়রা আন্নাহু লা ইয়ানকুসু মিন আজরি সাইমি শাইআন। বিশ্বনবী বললেন, যে ব্যক্তি রোজা রাখলো আর রোজা অবস্থায় অপর আরেক ভাই যে রোজাদার তাকে ইফতারি করালো, ওই ব্যক্তি ইফতারি করানোর কারণে একটি পূর্ণ রোজার সওয়াব আল্লাহ তাআলা তার আমলনামায় দিয়ে দিবেন। সুবহানাল্লাহ।
যে ব্যক্তি কোনো রোজাদারকে ইফতারি করায়, পূর্ণ একটা রোজার কি করে সওয়াব দিয়ে দেয়। গায়রু আন্নাহু লা ইয়ানকুসু মিন আজরিস সাইমি, এমনটা নয় যে ইফতারি খাইলো, খাওয়ার কারণে তার কিছু সওয়াব আল্লাহ কেটে কুটে যে খাওয়াইছে তাকে দিবে, এই বিষয়টা এমন নয়। অনেকে বলে ইফতারি মানুষের খাবো না, দাওয়াত দিছে খাইলে নাকি নিজের সওয়াব কমে যায়। এই ধরনের ভুলভাল কিছু মানুষ বক্তব্য দেয় যে মানুষের ইফতারি খাইলে ওর সওয়াব কমে যাবে। আপনার সওয়াবটা কি কেটে নিয়ে আল্লাহ তাআলা যে ইফতারি করাইছে তাকে দিবে, আল্লাহ তাআলার এত সওয়াবের কি নেই, কমতি নাই, এত অভাব নাই। এই জন্য মানুষকে বেশি বেশি ইফতারি করাবেন এবং দাওয়াত দিলে পরে মিস করা যাবে না। এই জন্য বিশ্বনবীকে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি কাউকে পেট ভরে না খাওয়াইতে পারি, ইফতারি না করাইতে পারি। বিশ্বনবী বললেন, তুমি যদি না খাওয়াইতে পারো একটা খেজুর দিয়ে তার ইফতারি করাও। আমার কাছে খেজুর নেই, তাহলে কি করব? তাহলে তুমি এক গ্লাস পানি অথবা এক ঢোক পানি দিয়ে তাকে ইফতারি করাও। এর মধ্যেও কি আছে? সব আছে। সুবহানাল্লাহ বিহামদি। এর মানেটা বুঝেন নাই? এর মানে হচ্ছে আপনারা যখন দাঁড়ান, কিছু মানুষ এই যে আপনার গ্লাসে করে পানি আগাই দেয়, দেয় না? ও কিন্তু একটা রোজার সওয়াব পায়, এটা আপনারা জানেন না। কাউকে যদি এক গ্লাস পানি আপনি দিয়ে দেন তাহলে একটা রোজার সওয়াব পাওয়া যায়। সুবহানাল্লাহ বিহামদি। এটা কি আপনারা কখনো খেয়াল করছেন? করেন নাই। আর পানি দেওয়ার জন্য যত মনে করি যে পানি দেওয়া নিজেকে ছোট মনে করে যে পানি দেওয়ার দায়িত্ব পাইছে, না, এই রমজান মাসে যে পানি খাওয়ায়, এ যদি বিশটা মানুষকে বিশ গ্লাস পানি পানি খাওয়ায় তাহলে বিশটা রোজার সওয়াব পাবে। সুবহানাল্লাহ বিহামদি। এটি আপনি খেয়াল করেন নাই। এই হিসাব তো ফেরেশতাদের কাছে আছে, এই হিসাব তো আল্লাহর কাছে আছে। এই জন্য যদি দেখেন যে আপনার কোনো লোক বা কেউ ইফতার করতে বসছে, তাকে এক গ্লাস পানি আনে দেন, এটা হেল্প করলেন, এর মধ্যে যে কতটা সওয়াব আছে এটা আপনি বুঝেন না। পূর্ণ রোজার একটা সওয়াব আছে। সুবহানাল্লাহ বিহামদি। কারণ হাদিসে আছে, রসুল বলছেন এক গ্লাস পানি দিয়ে হলো ইফতারি করাও। সে যদি এই নিয়তে যায় যে ইফতারি করার জন্য আমি কি এক গ্লাস পানি দিলাম, সে যদি এই নিয়তে দেয় একটা রোজার সওয়াব পাবে। আর পানি তো কারো সম্পদ না, এটি তো আর কিনা লাগে না। প্রিয় ভাইয়েরা আমার, বিশ্বনবীর হাদিস, মান সামা রমাদানা ঈমানাও ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবি। বিশ্বনবী বললেন, যে ব্যক্তি ইমানের সাথে খাঁটি ইমান নিয়ে, ইহতিসাবের সাথে সহিশুদ্ধ ইমান নিয়ে, খাঁটি ইমান নিয়ে যে ব্যক্তি রোজা রাখলো, আল্লাহ রব্বুল আলামিনের হাবিব বলেছেন ওই ব্যক্তির জীবনের যত গুনাহ আছে আল্লাহ রসুল বলেছেন তার সমস্ত গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। বিশ্বনবীর আরেকটি হাদিস, বুখারী শরীফের হাদিস, সহিহ হাদিস, এর মধ্যে কোনো রকম ভেজাল নাই। বিশ্বনবী বললেন, মান কামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান, একটা হলো দিনের বেলা যারা রোজা রাখে এদের যেমন গুনাহ মাফ করে দেয়, রাতের বেলা যারা কিয়ামুল লাইল করে, তাহাজ্জুদ পড়ে, সালাতুত তারাবি আদায় করে, বিশ্বনবী বললেন যারা রাতের বেলা ঈমান নিয়ে ইহতিসাবের সহিত ঈমান নিয়ে যারা রাতের বেলা কিয়ামুল লাইল করে, তাহাজ্জুদ পড়ে, যারা সালাতুত তারাবি আদায় করে, এদের জীবনের পূর্বের সমস্ত গুনাহ মাফ করে দেয়। সুবহানাল্লাহ বিহামদি। এই জন্য তারাবি পড়ার দরকার আছে না নাই? ওভাবে তারাবি ছুটাই দেয় ইচ্ছাকৃতভাবে, অনেকে তারাবি পড়ি না। তারাবি যদিও সুন্নত, ফজিলতটা অনেক বেশি। এই রমজান মাসে একটা নফল অন্য মাসের একটা ফরজের সমান। এই যে ওমরা করতে যায় মানুষ, একটা ওমরা পূর্ণ হজের সওয়াব পাবে। কি পূর্ণ হজের সওয়াব পাবে এই রমজান মাসে একটা নফল। তো এই জন্য আমরা উমরা বেশি বেশি আদায় করব এবং হজে যাওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। সামনে হজ আসতেছে, হজে যাওয়ার চেষ্টা করব। যারা উমরা করতে পারি নাই উমরা করার চেষ্টা করব। প্রিয় ভাইরা আমার, এখন একটা তিতা কথা বিশ্বনবী বললেন যে এই তিতা কথা আমাদের জন্য খুবই উপকার, হয়তো অনেকের ভালো লাগবে না, কিন্তু কথাটা খুবই জরুরি। বিশ্বনবী বললেন, রুব্বা সাইমিন লাইসা লাহু মিন সিয়ামিহি ইল্লাল জু' ওয়া রুব্বা কাইমিন লাইসা লাহু মিন কিয়ামিহি ইল্লাস সাহার। হাদিসটি ইবনে মাজার হাদিস। বিশ্বনবী বললেন, অনেক রোজাদার আছে যারা রোজা রাখে সারাদিন না খেয়ে থাকে। এই যে না খেয়ে থাকা, পেট শুকানো, এটাই তার জন্য যথেষ্ট, এবাদে কোনো সওয়াব তার হয় না। শুধু পেট শুকিয়ে থাকা এটাই হয়, এর কোনো উপকার হয় না। ওই সমস্ত রোজাদার কারা, এদের বর্ণনা পরে দিচ্ছি। অনেক রোজাদার আছে যারা শুধু পেট শুকায়, কোনো রোজা হয় না। কথাটা শুধু মনে রাখেন। তারপরে বলছেন ওয়ারুব্বা কাইমিন, অনেক কিয়াম পালনকারী আছে, রাতের বেলা নামাজ পড়ে ঠিক, কিন্তু তার সারা রাত দাঁড়িয়ে থাকায় হয়, কিন্তু কোনো নামাজ কবুল হয় না।
এই হাদিসের মধ্যে দুইটি কথা খুবই মনোযোগ দিয়ে শুনেন। অনেক রোজাদার আছে পেট শুকায়, কোনো কাজে আসে না। অনেক কিয়াম পালনকারী আছে রাতে নামাজ পড়তেই থাকে কিন্তু কোনো নামাজ হয় না। এরা কারা? বিশ্বনবীর হাদিস থেকে জানা যায়, বিশ্বনবী বলছেন, মাল্লাম ইয়াদা কাওলা যুর ওয়াল আমালা বিহি ওয়াল জাহলা ফালাইসা লিল্লাহি হাজাতুন আন ইয়াদা তুআমাহু ওয়া শারাবাহু। ছয়টি কাজ যেই বান্দা পরিত্যাগ করবে না, ছয়টি কাজ যেই বান্দা বর্জন করবে না, ওই ব্যক্তির রোজা আল্লাহর কাছে কোনো প্রয়োজন নাই। ছয়টি কাজ, যেই কাজগুলো জানা আপনার আমার জন্য খুবই জরুরি। এক নাম্বার হল, যে ব্যক্তি পাপ ছেড়ে দিবে না তাহলে তার রোজা আল্লাহর কাছে কোনো প্রয়োজন নাই। দুই নাম্বার হলো মিথ্যা কথা বা অন্যায় কথা, অন্যায় কাজ যে ছেড়ে দিবে না, ওই ব্যক্তির রোজা আল্লাহর কাছে কোনো প্রয়োজন নাই। নাম্বার তিন হলো অন্যায় কর্ম যে করে ওই ব্যক্তির রোজা আল্লাহর কাছে কোনো পছন্দ না, আল্লাহ কবুল করবে না। নাম্বার চার, যে ব্যক্তি রাগ, যে ব্যক্তি ক্রোধকে রাগকে কন্ট্রোল করতে পারল না, তার রোজা আল্লাহর কাছে কোনো প্রয়োজন নাই। নাম্বার পাঁচ, যে ব্যক্তি মূর্খতা অজ্ঞতামূলক কর্ম করে, এই ব্যক্তির কোনো কাজ, এই ব্যক্তিদের রোজা আল্লাহর কাছে কোনো রকম প্রয়োজন নাই। এই জন্য এই কাজগুলো কি করতে হবে? বর্জন করতে হবে, ত্যাগ করতে হবে। ফালাইসা লিল্লাহি হাজাতুন, আল্লাহর কাছে এই রোজার কোনো মূল্য নাই। মিথ্যা কথা ছাড়বেন না, চগলখড়ি ছাড়বেন না, অন্যায় কাজ পরিত্যাগ হবে না, অন্যায় কর্ম পরিত্যাগ হবে না, অজ্ঞতামূলক মূর্খতা একে অপরের সাথে তর্ক করে রোজা থেকে, এগুলো পরিত্যাগ না করলে আল্লাহর কাছে ওই রোজার কোনো মূল্য নেই। লাইসা সিয়ামু মিনাল আকলু ওয়াশ-শারবি, বিশ্বনবী বললেন রোজা শুধু খানা থেকে আর খানা পিনা থেকে নিজেকে বিরত রাখার নাম রোজা নয়। ইন্নামা সিয়ামু, নিশ্চয়ই রোজা হচ্ছে মিনাল লাগবি ওয়ার রাফাস, অশ্লীল অনাচার পাপাচার কাজ থেকে নিজেকে বিরত রেখে রোজা রাখার নাম হলো রোজা। হাদিসগুলো খুবই গুরুত্বপূর্ণ। রোজা রাখতেছি ঠিক, কিন্তু আমরা কি এই কাজগুলো করতেছি কিনা, অশ্লীল অনাচার পাপাচার কাজগুলো পরিত্যাগ করতেছি কিনা, এগুদিকে খেয়াল রাখতে হবে। প্রিয় ভাইয়েরা আমার, যা কিছু বললাম, সর্বপ্রথম আল্লাহ তাআলা এই রমজান মাসে আমাদেরকে যেন অশ্লীল অনাচার পাপাচার মিথ্যা কথা চগলখড়ি গীবত এগুলো থেকে আমাদেরকে হেফাজত করেন, বলেন আমিন। আর রোজাগুলো যেন আল্লাহ তাআলা আমাদেরকে পরিপূর্ণভাবে কবুল করেন না, আমিন।